ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্নটি হচ্ছে যে সন্তানের উপর অতিষ্ঠ হয়ে সন্তানকে যে মারধর করা এবং তাকে গালি দেওয়া সম্পর্কে। আসলে তারা যখন অবুঝ থাকে তখন শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাদের উপর কোনো ধরনের শারীরিক নির্যাতন করা যাবে না। আর সাধারণত অল্প বয়সের শিশু বাচ্চারা তারা তাদের মন মতো চলার চেষ্টা করে, অন্যায় অপরাধ করার জন্য চেষ্টা করে। তো মাতা পিতার দায়িত্ব হচ্ছে তাদেরকে সামলিয়ে নেওয়া। তো গালিগালাজ করা বা মারধর করা এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটার বৈধতা নাই। এ বিষয়ের উপরে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন সূরা কাহফের ছেচল্লিশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ এবং সন্তানেরা, ছেলে সন্তানেরা দুনিয়ার জীবনের সৌন্দর্য। আল্লাহ তাআলার নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দান করছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন সন্তান এবং সম্পদের উপর এবং নিজের উপর বদদোয়া করার জন্যে নিষেধ করছেন। সুতরাং সন্তানের উপর, সম্পদের উপর, নিজের উপর বদদোয়া করা যাবে না। হইতে পারে সে দোয়া করতেছে, বদদোয়া করতেছে এমন সময় যে দোয়া কবুলের সময়, তো সন্তানের উপর বদদোয়া করতেছে, তো যদি নাকি এটা কবুল হইয়া যায় তখন সে নিজে পস্তাইতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদউ আলা আনফুসিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম ওয়া লা তাদউ আলা আমওয়ালিকুম লা তুওয়াফিকু মিনাল্লাহি সাআতান ইউসআলু ফিহা আতাআন ফায়াস্তাজিবু লাকুম। সহিহ মুসলিমের তিন হাজার চোদ্দ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নিজেদের উপর বদদোয়া করবে না এবং নিজেদের সন্তানদের উপর বদদোয়া করবে না, নিজের মাল সম্পদের উপর বদদোয়া করবে না।
কারণ দোয়াটা, বদদোয়াটা এমন সময় হইতে পারে যে দোয়া কবুলের সময়, আর সেই দোয়াটা, সেই বদদোয়াটা কবুল হইয়া যাবে, তাহলে সেটা আমাদের জন্য অবশ্যই ক্ষতির কারণ হবে। আরেকটা হাদিসের মধ্যে আছে, পিতা মাতার বদদোয়া সেটা সন্তানের জন্য এটা আল্লাহ তাআলা কবুল করি ফেলেন। সালাসু দাওয়াতিন ইউস্তাজাবু লাহুন্না লা শাক্কা ফিহিন্না, নিশ্চিত তিনটা দোয়া কবুল করা হয়। দাওয়াতুল মজলুম, মজলুমের বদদোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির দোয়া, ওয়া দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি, এবং মাতা পিতার দোয়া তার সন্তানের জন্য, সেটা মন্দ হোক সেই ভালো হোক। হাদিসটি ইবনে মাজাহ তিন হাজার আটশত বাষট্টি, আলবানী রহমতুল্লাহ আলাইহি এটাকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। তাই সন্তানদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবে, ভালোবাসা দিয়ে এদেরকে আগলে নেওয়ার চেষ্টা করবে, হেকমত অবলম্বন করবে, যাতে করে তারা পরিস্থিতির পরিবর্তন ঘটায়। কিন্তু তাদেরকে মারধর করা, বকাবকি করা বা গালমন্দ করা বা বদদোয়া দেওয়া এটা জায়েজ হবে না। অনেকে গালিগালাজ করে, আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালি করা, গালিগালাজ করা সেটা হচ্ছে যে ফাসিকি, হত্যা করা সেটা হচ্ছে কুফরি। তাই সন্তানকে গালিগালাজ করা যাবে না। ইচ্ছে করে যদি নাকি গালিগালাজ করে সেটা ফাসিকি হয়ে যাবে, চাই সে মাতা পিতা হোক। তাই সতর্ক থাকতে হবে, ধৈর্যশাল ধৈর্যশীল হইতে হবে এবং সন্তানদেরকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেই একটা পরিকল্পনা নিজেরা তৈরি করে নিবে যে এরা এইভাবে করলে আমরা ভিন্ন দিকে তাদের মন ঘুরিয়ে নেব। যেমন মনে করেন অনেক বেশি কান্নাকাটি করতেছে বা মনে করেন উল্টাপাল্টা করতেছে, তখন আপনারা তাদের মন মস্তিষ্ক ওইদিকে নিয়ে যাবেন যেদিকে তারা ধাবিত হয়। মনে করেন একটা ফুটবল দিয়ে দিবেন বা একটা ফুল দিয়ে দিবেন, অর্থাৎ একটা প্রসেস তৈরি করবেন তাদের মনটা ওই দিক থেকে ফিরাইয়া ভিন্ন দিকে নেওয়ার জন্য। দেখবেন ছোট বাচ্চা তো সাথে সাথে আগের যে রাগ গোসা বা দুষ্টামিটা তারা পরিবর্তন করিয়া ওই যে অন্য দিকে তাদের মনোনিবেশ হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে যে বাচ্চাদের পরিস্থিতি প্রেক্ষিতে ভিন্ন কিছু দিকে তাদেরকে মন নেওয়ার জন্য এমন কিছু নিজের কাছে রাখা যে তারা তাদের বর্তমান মোড়টা পরিবর্তন করে ভালো দিকে মনটা ফিরিয়ে নেয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম।